বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থ লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি হইলেন দুজক শব্দের অর্থ কি এবং দুজক কোথায়, এই নিয়ে কিছু আলোচনা করিব। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনুন। দুজক শব্দের অর্থ কি? দুজক শব্দের অর্থ হলো অশান্তি। তাহলে অশান্তি কোথায়? যাহারা রাস্তাঘাটে রিক্সা, ভ্যান, ঠেলাগাড়ি চালাচ্ছে, যেমন রিক্সা ভ্যানের হ্যান্ডেল বা পেট্রোল মারিয়া চৈত্র মাসে রোদ্রে চালাতে হচ্ছে, মাথার ঘাম পায়ে পড়ছে, তিনি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, তারাই তো অশান্তিতে আছেন। তাহলে দুজকের আর এক নামই তো অশান্তি, তাহলে তারাই তো অশান্তিতে আছেন। সারাদিন খাটিয়া দুইশত তিনশত টাকা কামাই করতে যায় অনেকের হাতে মায়েরও খাচ্ছেন। দুজকে প্রকার আছে, যেমন হুদ্দামা, এটি কোন প্রকার দুজক? যেমন কোরআনে বলা হইয়াছে, হুদ্দামা কি তোমরা জানো? তা এক প্রজ্বলিত অগ্নি যাহা হৃদয়কে গ্রাস করিয়া থাকে, যাহাকে হার্ট অ্যাটাক বলে। যে মানুষটি পৃথিবীতে সম্পদ গড়ার জন্য বা সম্পদ কামাইবার জন্য উঠিয়া পড়িয়া লাগিয়াছে এবং সম্পদ অনেক কামাই করিয়া বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি করিয়াছে, যেই শুনিয়াছে তাহার মিল ফ্যাক্টরিতে আগুন লাগিয়াছে, তখনই তাহার হার্ট অ্যাটাক হইয়াছে।
পৃথিবীতে যাহারা সম্পদের জন্য হায় হতাশা করিতেছে, তাহাদের ভিতরে হতাশা থেকেই হুদ্দামা দুজকের সৃষ্টি হইয়াছে। সেই হুদ্দামা দুজকটি তাহাকে গ্রাস করিয়াছে। তাহলে এই দুজকখানি তো দুনিয়াতেই। আরও এক প্রকার দুজক আছে, সেই দুজকটির নাম কি? সেই দুজকটির নাম হলো হাবিয়া দুজক। যাহারা পেটের বিমারে ভুগে, পেটের ব্যথায় ভুগে, যেমন এমন ব্যথা মা যখন গর্ভবতী হয়ে যান, বাচ্চা পেটে ব্যথার যন্ত্রণায় না পেটে বাচ্চা রাখতে পারে, না পারে ফেলে দিতে। এই দুজক যতক্ষণ না বিয়োগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত শান্তি পাচ্ছেন না। বিয়ের পরে যখন স্বামী স্ত্রীর যুগ হয়েছিল তখন সুখ শান্তি অনুভব করিয়াছিল। এরপর স্বামী যখন স্ত্রী থেকে বিয়োগ হইয়াছিল, কিন্তু স্ত্রীর ভিতরে কিছু যুগ হইয়াছিল, সেই যুগই তো হাবিয়া দুয়ে মিলে দুজক সৃষ্টি হইয়াছে। সে দুজক সৃষ্টি হইয়াছিল সুখ শান্তি পাইতে যাইয়া দশ মিনিটের শান্তি দশ মাস দশ দিনের অশান্তি বা দুজক সৃষ্টি হলো। তাহলে দুজক কোথায়? হে বিশ্ববাসী, আপনারা সকলেই বলেন দুজক কোথায়, দুজকে কাহারা বসবাস করছেন? আল্লাহ আমাদের সকলকেই হাকিকতের দুজক বোঝার মতো জ্ঞান দান করুন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের লেখা সকল আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে আমি একটি কথা বলতে চাই, সে কথাটি হইল, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।